ইয়া করো। হ্যাঁ, এমনি ধরছেন না, ঠিক আছে। ঘুরে ঘুরে। সৌদি সৌদি ভাই, জীবনের অনেক বড় একটা ইচ্ছা আশা পূর্ণ হয়েছে ভাই। সৌদি আরব জীবনে সারাটা জীবন উট শুধু ফটোগ্রাফিতে দেখছি, ইউটিউবে ফেসবুকে বিভিন্ন জায়গায় দেখছি ভাই। এই প্রথম উট সামনাসামনি দেখতেছি সৌদি আরবে আইসা, তাও আবার এত সামনে, বলার বাইরে ভাই। আমি উটের সামনে যাইতে প্রথম আমার এত ভয় পাইছে ভাই, বলার বাইরে। আর এখন দেখেন উটের সাথে গলাগিলি করতেছে, দেখছেন? আর আমি নেশাও নামাইতে পারতেছি, দেখছেন কি সুন্দর কথা শুনতেছে ভাই। উট ডেঞ্জারাস আছে, উটের থেকে একটু দূরে রাখবেন, উট কিন্তু কামড়ও দেয়, উট কিন্তু কামড়ও দেয়, উটের থেকে একটু দূরে থাকবেন, উট ডেঞ্জারাস আছে। কিন্তু যদি পুষ মানাইতে পারেন, যদি আপনার কথা সে শুনে, আপনার মনে হয় যে আপনি তাকে পুষ মানাইতে পারবেন, তাহলে কাছে আসেন, কাছে আসেন। আর উটের একটা সিক্রেট মিশন আছে, এই যে এখানে, এই যে এই সাইডে, এই সাইডে তারা টাচ করবেন, তারা খাত যাবেন, তাহলে দেখবেন তার কাছে আরাম লাগবে, ঠিক আছে? এটা হচ্ছে একটা সিক্রেট। তো আমি দেখেন কি সুন্দর এই যে উটের নেচে যাইতেছি, এই যে কি সুন্দর ইয়া করতেছি, ঠিক আছে? আমি চাইলে ওর উপরেও উঠতে পারি, কোনো সমস্যা নাই, কোনো পরেশানি নাই, চাইলে ওর উপরেও উঠতে পারি। খুব ভালো লাগতেছে। এই দেখেন উটের পা বান্ধা, এই যে এই পাটা কেন বান্ধা, এটা কিন্তু একটা ডেঞ্জারাস উট, ঠিক আছে? এটা কিন্তু একটা ডেঞ্জারাস, এটার পা বান্ধা কেন? এর পা বান্ধা, পা বেঁধে রাখা হয় আপনি জানেন? কারণ এটা ডেঞ্জারাস, এটা ছুটে বেশি, ছুটে গিয়ে আপনাকে কামড় দিতে পারে, লাথি দিতে পারে, বিভিন্ন অনেক রকম আপনার জন্য ক্ষতিকারক হয়ে দাঁড়াতে পারে, এই জন্য তার পা বান্ধা। কিন্তু দেখেন সে এত ডেঞ্জারাস হওয়ার পরেও আমি তাকে কাবু করে ফেলছি, আমি তাকে কাবু করে ফেলছি এত ডেঞ্জারাস হওয়ার পরেও। ও আমার কাছে কত কঠিন আছে, ইস, যদি উট খামারে কাজ করতে পারতাম তাহলে মনের আরো একটা ইচ্ছা পূরণ হইতো। ওই যে উট খামারে যারা কাজ করে, ওই যে তিনজন ভাই, এই যে এরা তিনজন উট খামারে কাজ করে, বুঝছেন? দাঁড়াও দাঁড়াও বেবি, তুমি কোথায় যাচ্ছ? বেবি কোথায় যাচ্ছ? দাঁড়াও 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 দাঁড়াও, বেবি যা, বেবি চলে যাচ্ছে, বেবি আমার উপর রাগ করছে। ওই বেবিকে না দেখায় আমি আরেকজনকে দেখাই যাচ্ছি, ঠিক আছে? রাগ করো না বেবি, তুমি রাগ করলে আমার কি হইব বেবি? ক্যামেরা ঘুরায় ইয়া করে। আচ্ছা যাও।